আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব টাস্ক বি, এটা হচ্ছে পেজ নাম্বার 10, ইউনিট 2 এর লেসন 1। তো দেখো এখানে যে টাস্ক বিতে কিছু এমসিকিউ দেওয়া আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন, এখান থেকে আমাদেরকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে। সো এখানে দেখো হচ্ছে ফর ইচ ফ্রেজ, প্রত্যেকটা ফ্রেজ, প্রত্যেকটা শব্দগুচ্ছ below choose the meaning that is closest to the meaning used in the text above. তাহলে বলতেছে কি ফর ইচ, প্রত্যেকটা ফ্রেজে, বিলো, বিলো মানে নিচে, বিলো অর্থ কি নিচে, তাহলে নিচে প্রত্যেকটা ফ্রেজের অর্থ কোনটা ক্লোজেস্ট আছে, মানে ওখানে একটা করে ফ্রেজ দেওয়া আছে এবং সেই ফ্রেজের অর্থগুলো এখান থেকে কোনটা সবচেয়ে কাছাকাছি উত্তর হবে সেটাকে আমাদের বেছে নিতে হবে। Choose the meaning that is closest, closest মানে নিকটস্থ, একদম কাছাকাছি, টু the meaning, meaning অর্থ, অর্থ, ইউজড ব্যবহৃত হয়েছে, in the text below, text above, above অর্থ কি উপরে, মানে উপরে একটা প্যাসেজ দেওয়া ছিল যে প্যাসেজে আমরা দুঃখ দুর্দশা সম্পর্কে পড়েছিলাম মেহেরজানের। তো সেই দুঃখ দুর্দশা প্যাসেজটি থেকে আমরা এখানে যে ফ্রেজগুলো দেওয়া আছে সেই ফ্রেজগুলোর মধ্য থেকে কোনটা সবচেয়ে ক্লোজেস্ট সেটা আমরা খুঁজে বের করব। In paragraph 3 mighty rivers, in paragraph 3, 3 number যে প্যারাগ্রাফ ওখানে ছিল সেই প্যারাগ্রাফের মধ্যে মাইটি রিভার্স। তো আমরা জানি এই মাইটি অর্থ একটা নদী কতটুকু শক্তিশালী, কতটুকু তার স্রোত, কতটুকু তার হচ্ছে তোমার নদী ভাঙন, অর্থাৎ তার জলস্রোত কতটুকু, হ্যাঁ জলের পরিমাণ কতটুকু, গভীরতা কতটুকু, আমরা কিন্তু সব কিছু মিলিয়েই চিন্তা করে থাকি। তাহলে আমরা একটু অপশনগুলো বেছে নেই যে এই যে মাইটি রিভার্স এই ফ্রেজটা দেওয়া আছে, এই ফ্রেজটার অর্থ এখানে কি বোঝাচ্ছে আমরা একটু দেখি। তাহলে দেখো rivers that have huge volumes of water and very strong currents. Currents মানে কি? কারেন্টস মানে হচ্ছে স্রোত। তাহলে যে নদীতে প্রচুর স্রোত থাকে এবং জলপ্রপাত অনেক বেশি, ঢেউয়ের পরিমাণ অনেক বেশি, এমন নদীকে কি বলা হয়? মাইটি রিভার্স। তাহলে এ নং কিন্তু অ্যান্সার, বাট তোমাকে অর্থ জানতে হবে বাকিগুলোরও, তোমাকে বাকিগুলো বুঝতে হবে যে কি বলতে চেয়েছে। Rivers having many rowing boats in them, তার মানে বলতেছে যে এই যে নদীগুলো, ইন দেম মানে কি তাদের মধ্যে, যে নদীগুলোর মধ্যে, রোয়িং মানে দাঁড় টানা, বড় বড় যে বোটগুলো থাকে না সেই বোটগুলো দাঁড় টানা boat, and rivers having, having মানে আছে, তাহলে rivers having many rowing boats in them মানে যে নদীগুলোর মধ্যে অনেক কি আছে, বড় বড় বোটগুলো আছে। তো বলছে rivers that make people cry out, rivers নদী সমূহ, that make people যেগুলো মানুষকে কাঁদায়। তারপর বলতেছে rivers that have strong banks, যার অনেক বড় ব্যাংক আছে মানে পাড় আছে, যে নদীগুলোর পাড়গুলো বা অবদাগুলো, নদীর পাড় যে রাস্তাগুলো থাকে নদীর কাছে সেই রাস্তাগুলো অনেক বড় থাকে। আসলে কি তাই হবে না, এগুলো কিন্তু একটাও কাছাকাছি হচ্ছে না। তারপরে দেই পরেরটা কি লেখা আছে, পরেরটা বলা আছে যে Landed property. Landed property অর্থ কি? ল্যান্ডেড প্রপার্টি হচ্ছে কি, মানে ল্যান্ড মানে ভূমি, প্রপার্টি মানে সম্পদ। তার মানে কোন ভূমিটাকে আমরা সম্পদ বলে থাকি। মনে করো তোমার একটা ছোট্ট একখণ্ড জমি আছে, সেই জমিটাকে তুমি চাষবাস করো, সেখান থেকে তুমি তোমার পরিবারকে চালাও, তাহলে সেটাকে তো তুমি অবশ্যই কি বলবা যে চাষযোগ্য ভূমি বলতে পারো বা তোমার সম্পদ বলতে পারো এমন একটা। সো এখানে আছে কি a rented piece of land. Rent মানে কি ভাড়া, তার মানে কি একখণ্ড ভাড়া করা জমি, এটা কি বোঝায়? ওকে, তারপর দেখি a piece of land on the bank of river, নদীর পাড়ে একখণ্ড জমি, এমন কিছু বোঝায়। তারপর বলতেছে তুমি নিজেই সিদ্ধান্ত নাও, property in the farm of a source of income in its owner. তার মানে কি বলতেছে পুরোটা একটা বড় প্রপার্টি সম্পদ, ইন the farm, হ্যাঁ, যেখানে একটু ফার্ম মতো বা চাষবাস করে কিংবা কোনো ফসল ফলিয়ে বা কোনো কিছু লালন পালন করে, অর্থাৎ সে সেই জমিটাকে ব্যবহার করে তার ইনকামের রাস্তা খুঁজে বের করে। সো সেটাকেই বলা হয় কি এ ল্যান্ডেড প্রপার্টি। সো এটা হচ্ছে সি নাম্বার উত্তর। তারপর বলতেছে কি হুইসপারিং উইন্ড। হুইসপারিং উইন্ড অর্থ কি? হুইসপারিং মানে কি হিসফিস শব্দ করা, বা তুমি বলতে পারো ফিস ফিস শব্দ করে, বাতাস বইলে বা বাতাসের যে শব্দটাকে বোঝানো হয়। তো wind that blows from across the river. তারপর বলতেছে কি উইন্ড that blows মানে বাতাস যা নদীতে প্রবাহমান থাকে। Wind that blows with hissing sound মানে বাতাস যা মানে একটু শব্দ করে চলাচল করে, কিংবা বলতে পারো যে যে বাতাস চলাচল করলে যে ধরনের বাতাস চলাচল করলে একটু শব্দ হয়, মানে বাতাসের গতিটা একটু বেশি আছে। সো বাতাসের গতি বেশি হলে কোথাও মানে বাড়ি খেলে বা কোথাও তার চলার পথে বাধা সৃষ্টি হলে তখন কিন্তু বাতাসের সাউন্ড হয়, হিসিং সাউন্ড হয় বা ফিস ফিস শব্দ হয়। তার মানে বি নং উত্তর। Wind that helps someone make a fire মানে বাতাস যা আগুন জ্বলতে সাহায্য করে। Wind that blows in summer. So এখানে অর্থ বোঝাচ্ছে কি যে wind that blows hissing sound. তো তারপরটা দেখি, পরেরটা কি আছে, 4 নাম্বার আছে কি ড্যান্সিং ফ্লেমস মানে কি? Dancing flames a traditional form of folk dance, flames that makes people, মানে a traditional form of folk dance মানে এটা একটা ঐতিহ্যবাহী ফোক মানে গ্রাম্য গানের যে নাচ সেটাকে বোঝাচ্ছে, যে ফোক ডান্স গ্রাম্য যে ডান্সগুলো দেয় সেটাকে বোঝাচ্ছে। Flames that makes people dance around them, এটা অর্থ বোঝাচ্ছে না। Flames that make people dance around them এটাও না, মানে ওই এটাকে এক কথায় বোঝা যায় যে flames that are made unstable by the blast of air. Blast মানে কি বিস্ফোরণ, ব্লাস্ট অর্থ কি বিস্ফোরণ বা হচ্ছে তোমার ফেটে যাওয়া। আনস্টেবল মানে কি? অস্থিরতা। আনস্টেবল অর্থ কি? অস্থিরতা। সেখানে বলতেছে ফ্লেমস, হ্যাঁ ফ্লেমস অর্থ কি? আগুনের শিখা বা অগ্নিশিখা। Flames that are made unstable by the blast of air, বাতাসের গতিতে, বাতাসের বিস্ফোরণে আগুনের শিখা, অগ্নিশিখা অস্থিরতার সৃষ্টি করে, সেটাকে বলা হয় কি? Dancing flames. তো আমাদের আজকের সমাধান এ পর্যন্তই। 10 নম্বর পেজে আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব সো টাস্ক সি নিয়ে, এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে। সো পরের ক্লাসে অবশ্যই সাথে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তো কমেন্ট করে জানাতে পারো। আর চাইলেই কিন্তু তুমি এই চ্যানেলের প্রত্যেকটি ক্লাস নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।